এটা ছিল শুক্রবার সকাল থেকে করা একটা vlog, সেই vlogটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো everyone, আমি হ্যাপি, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। আমি অনলাইন থেকে একটা জিনিস কিনেছি, জাস্ট গতকালকেই কিনেছি, তো এটা ওপেন করা হয়নি। এটা হচ্ছে একটা রুটি মেকার, আর এই রুটি মেকারটা নাকি খুবই হেল্পফুল, সময় বাঁচায়, খুব ইজি ওয়েতে অনেক রুটি করা যায়। অনেকগুলো পেজ ঘেটে অনেকের রিভিউ পড়ে তারপরে এই রুটি মেকারটা আমি নিয়েছি। এটা হচ্ছে যখন আমার হেল্পিং হ্যান্ড আসবে না তখন আমার খুব কাজে লাগবে। আজকে থেকে আমি এটাকে কাজে লাগাবো, কারণ আজকে আমার হেল্পিং হ্যান্ড আসে নাই। তো দেখা যাক এটা কতটুকু হেল্পফুল। আমি আটা সিদ্ধ করে রেখেছি আর রুটি দিয়ে খেতে একটা ভেজিটেবলও করে রাখলাম। আর এই রুটি মেকারটা কিন্তু এখন অনেকেই ব্যবহার করছে। এই হচ্ছে আমার রুটি মেকারে বানানো রুটি। আপনাদেরকে দেখানোর জন্য আমি আরও একটা রুটি বানিয়ে দেখাচ্ছি। তবে একবারে যে রুটিটা অনেক বড় হয়ে যাবে সেটা কিন্তু নয়, বেশ কয়েকবারই কিন্তু একটু প্রেশার দিয়ে চাপ দিতে হবে, তবে এই রুটিটা বড় হবে, একবারেই কিন্তু বড় হয়ে যাবে না। তবে এখানে রুটি বানিয়ে আমি যেটা বুঝলাম, আটাটা যত সফট করে মাখা যাবে রুটিটা তত সুন্দর হবে, তত গোল হবে, বানানোটা ইজি হবে। কিছু রুটি আমি আগামীকালের জন্য হালকা করে সেকে রেখে দিচ্ছি, আর আজকের জন্য যতটুকু লাগবে সেটাও ভেজে নিয়েছি। আমি আগে পেঁপে ভাজি খেতে একদমই পছন্দ করতাম না, তবে এখন খেতে খারাপ লাগে না। সকালে আমি প্রায় আলু, পেঁপে, গাজর একসাথে করে ভাজি করি, তবে আজকে আমার কাছে গাজর ছিল না, তাই গাজরটা দেয়া হয়নি। আর আজকে তো শুক্রবার, তাই দুপুরের জন্য রান্নাটাও আমি তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। আলু আর পুঁইশাক দিয়ে ভাজি করছি। যদিও আমার হাজব্যান্ড বলছিল আলু, পুঁইশাক, চিংড়ি মাছ একসাথে ঝোল ঝোল রান্না করতে, তবে কেন যেন আমার একটু ভাজি খেতেই আজকে ইচ্ছে হলো। এই পুঁইশাকের ডাঁটাগুলো আমি আমার বারান্দায় যে টব আছে সেখানে লাগিয়ে দিয়েছি, সেখান থেকে সুন্দর পুঁইশাক হবে। আর এখানে আমার হাজব্যান্ড পেঁয়াজ কাটছে। আজকে মাংসটা নাকি উনি রান্না করবে। আর কত রকমের মশলা কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে, সস নিয়েছে দুই রকম, আর এই পাশে নিয়েছে দারচিনি, এলাচ, লং, জিরা, কাঁচামরিচ, শুকনো মরিচ। মাংসের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর মাংসটা যখন সিদ্ধ হয়ে যায় আমি কিন্তু তখনই হাঁড়ি থেকে 1-2 পিস খেয়ে নেই। এরপর আমরা জাম্বুরা মাখা খেলাম। জাম্বুরাটা যদিও লাল ছিল না, সাদা ছিল, কিন্তু টেস্ট ঠিকই ছিল। এরপর আমার মনে হলো উনি যেহেতু একটা রান্না করছে তাহলে আমি স্যালাড আইটেমগুলো কেটে ফেলি। আমার কাছে নর্মালভাবে স্যালাড বানালে বেশি ভালো লাগে খেতে, একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য লবণ দিয়ে মিক্স করলে আমি বেশি পছন্দ করি। দুপুরে রান্না হয়ে গেছে। এই মজার বিফ কারিটা তো আমার বর করেছে, আমি করেছি করলা ভাজি, পুঁইশাক আর স্যালাড। তো আর কথা বলছি না, অলরেডি লাঞ্চ টাইম ওভার হয়ে গেছে। আসলে কাজ করছি আর ভিডিও নিচ্ছি, এটা করলে তো লেট হবেই। তাই আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।